ভিন্ন স্বাদের একটা চাউমিনের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রায় সময় আমার বাসায় এটা করা হয়ে থাকে, তো ভাবলাম আজকে একটু আপুদের সাথে শেয়ার করে দিই, আপুদেরও হয়তো অনেক কাজে আসবে, বিকালের নাস্তায় পরিবারের পছন্দের একটা রেসিপি হতে পারে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিকেন বল উইথ চাউমিন। খুবই মজার, খুবই ইজি একটা রেসিপি, অন্যরকম করে আজকে একটু বানিয়ে দেখালাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পেজটি ফলো করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। প্রথমে চিকেন বল তৈরি করার জন্য এখানে প্রথমে নিয়ে নিচ্ছি একটা চিকেনের বুকের অংশ, চার পাঁচটি রসুনের কোয়া, সামান্য একটু আদা কুচি আমি নিয়ে নিয়ে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি। চিকেন বল যেহেতু করব, চিকেনটা একটু ব্লেন্ড করতে হবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সামান্য একটু দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এক চা চামচ দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, আর একটা পাউরুটি ছোটো ছোটো পিস করে কেটে আমি দিয়ে দিলাম ব্লেন্ডার জাগে। খুব মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু মিহি করে এভাবে ব্লেন্ড করতে হবে। তারপরে এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা সস তৈরি করব। সসের জন্য নিয়ে নিচ্ছি এক চা চামচ সয়া সস, এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি চিলি সস। এটা ঝালটা খেতে না চাইলে আপনি এটা স্কিপ করতে পারেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, সামান্য একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এক চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সামান্য একটু লেবুর রস আমি চিপে দিয়ে দিলাম, আর হাফ কাপ পানি দিয়ে খুব ভালো করে এটা মিশ্রণটা আমি তৈরি করে নিচ্ছি। এটা পরে আমি অ্যাড করব। আর দিয়ে দিয়েছি ওয়েস্টার সস এক চা চামচ, এটা স্কিপ হয়ে গিয়েছে, এটা অবশ্যই দিবেন, খুবই সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে চাউমিনের মধ্যে। তো আমি এক সাইডে রেখে দিয়েছি। এখানে চিকেন বলটা আমি এখন তৈরি করে নিব। ছোটো ছোটো একটু চিকেন মানে নিয়ে ছোটো ছোটো বল করে নিব আমি। খুবই মজার, খুব ইজি একটা রেসিপি। সবসময় তো চিকেন দিয়ে আমরা রান্না করি, বিফ দিয়ে রান্না করি, এভাবে একটু রান্না করে দেখবেন ভিন্ন স্বাদের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, পরিবারের সবাইও কিন্তু খুব পছন্দ করবে। তো দেখতে পাচ্ছেন চিকেন বলগুলো তৈরি করে এখন আমি চাউমিনগুলো সিদ্ধ করার জন্য একটা প্যানে গরম মানে পানি দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়ে তারপরে এটা পানিটা যখন সিদ্ধ হয়ে আসবে চাউমিনগুলো দিয়ে দিলাম। এটা ভাঙার কোনো প্রয়োজন নেই, এভাবে আমি সবসময় দিয়ে থাকি। পানিটা যখন একটু বয়েল হয়ে এসেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন যে বলগুলো তৈরি করেছি ওগুলো একটু সিদ্ধ করে নিব। তো চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি, একসাথে কিন্তু আমি সিদ্ধ করে নিব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে খুব তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। এই তো দেখতে পেলেন খুব ভালো করে সিদ্ধ করে নিলাম। ঢাকনাটা উঠিয়ে এখন আমি এই যে চিকেন বলগুলো সিদ্ধ করেছি এগুলো একটু উঠিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে সিদ্ধ করবেন, এতে করে আপনার চিকেন বল বলেন চাউমিন বলেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো চিকেন বলটা সিদ্ধ হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি। আর চাউমিনটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো চাউমিনটা আমি আর একটু সিদ্ধ করে নিব।
এই যে দেখতে পাচ্ছেন চাউমিনটা সিদ্ধ হয়ে গেল। আমি এখন উঠিয়ে নিব। উঠিয়ে এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আমি চাউমিনটা রান্না করার পালা। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, কিছুটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। খুব ভালো করে একটু ভেজে নিব যতক্ষণ একটু ব্রাউন কালার আসে, সুন্দর একটা স্মেল আসে ততক্ষণটা পর্যন্ত আমি এই রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিব। তারপর আমি অ্যাড করে দিচ্ছি যে সিদ্ধ করা চিকেন বলগুলো, ওগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে এটা একটু ভেজে নিব আমি যতক্ষণ না একটু ব্রাউন কালার আসে। তো খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। একটু লম্বা লম্বি করে আমি এভাবেই কাটি, চাউমিনের সাথে আমি এভাবেই রান্না করে থাকি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে এটা আমি আবারও একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। দেখতে পাচ্ছেন চিকেন বলে খুব সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি যে সসটা তৈরি করে রেখেছি ওটা অ্যাড করে দিয়েছি। এটা দেওয়ার পরে সাথে সাথে একটা গ্রেভিনেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এটা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। আর দিয়ে দিচ্ছি ম্যাগি যে ম্যাজিক মশলাটা থাকে, ওইটা আমি সব রান্নাতে একটু দিয়ে থাকি, খুব ভালো লাগে আমার। তো নেড়ে ছেড়ে এটা এখান থেকে অর্ধেকটা আমি উঠিয়ে নিব। খুব সুন্দর একটা গ্রেভি চলে এসেছে, দেখতে পাচ্ছেন বেশি ঘনও না আবার বেশি পাতলাও না, এই ধরনের একটা গ্রেভিনেস চলে এসেছে। অর্ধেকটা উঠিয়ে নেওয়ার পরে এখানে অর্ধেকটার মধ্যে আমি চাউমিনটা অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে দেখতে পাচ্ছেন চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। নেড়ে ছেড়ে খুব ভালো করে এটা মশলার সাথে মিশিয়ে নিব আমি। খুবই মজার, খুবই ইজি একটা রেসিপি। বিকালের নাস্তায় একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন নেড়ে ছেড়ে আমি চাউমিনটা রান্না করে নিলাম। এখন ডিশ আপ করার পালা, এখন আমি নিয়ে নিচ্ছি। তারপরে আমি যে অর্ধেকটা গ্রেভি উইথ চিকেন উঠিয়ে নিয়েছি ওইটা আমি উপরে একটু অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়ে আছে। একবার হলে ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আমি একটু ছড়িয়ে দিচ্ছি আর দেখাচ্ছি কতটা মজার হলো। আপনারাও বাসায় ট্রাই না করলে একদমই বুঝবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।